বাদশাহ হারুনুর রশিদের এই ঘটনাটি শুনলে আপনি অবাক হবেন। এটি শুধু একটি গল্প নয়, এটি শিক্ষা, আত্মজাগরণ এবং আল্লাহর ভয় অন্তরে ধারণ করার এক চিরন্তন বার্তা। রাত্রি গভীর, সব কিছু নিস্তব্ধ। বাগদাদের রাজপ্রাসাদে তখনও আলো জ্বলছে, কিন্তু রাজা খলিফা হারুনুর রশিদ সে আলোতে নয়, বেরিয়ে পড়েছেন শহরের অন্ধকারে। না, কোনো রাজকীয় শোভাযাত্রা নয়, সঙ্গে মাত্র একজন বিশ্বস্ত সঙ্গী, গায়ে সাধারণ পোশাক, কারণ তিনি এসেছেন একটাই উদ্দেশ্য নিয়ে। কি? প্রজাদের অবস্থা নিজের চোখে দেখব, শাসক হয়ে নয়, একজন সাধারণ মানুষ হয়ে। রাস্তা পেরিয়ে চলেছেন, গলির মাথায় একটা কুটিরে আলো দেখা যাচ্ছে। হারুন থামলেন। ভেতরে এক বৃদ্ধ লোক ইবাদতে মশগুল। নামাজ শেষে তিনি হাত তুললেন আকাশের দিকে, হে আল্লাহ, আজও কিছু খেতে পারিনি, তবুও তোর প্রতি আমার ভরসা কমে না। কিন্তু যারা দুনিয়ার রাজা হয়ে তোর ভয় করে না, তাদের জন্য আমার মন কাঁদে। হারুনের চোখে জল চলে আসে। তিনি তো রাজা, তার প্রাসাদে হাজার রকম খাবার, অথচ এই বৃদ্ধ এক টুকরো রুটির অভাবে রাত পার করছেন, তবুও তার জবানে কোনো অভিযোগ নেই। রাজপ্রাসাদে ফিরে এসে হারুনুর রশিদ রাজসভায় ঘোষণা দেন, আজ আমি এক দরবেশের দরবারে ছিলাম। সেই দরবার ছিল একটা মাটির কুটিরে, আর সেই দরবেশ এক বৃদ্ধ নামহীন ফকির। হারুন পরবর্তীতে সেই বৃদ্ধকে সাহায্য করতে চাইলেন, কিন্তু বৃদ্ধ বললেন, হে খলিফা, আমার দরকার শুধু আল্লাহ, তোমার সাহায্য চাই না, শুধু চাই তুমি আল্লাহর ভয় অন্তরে রাখো। এই কথাগুলো খলিফার হৃদয়ে গেঁথে যায়। তিনি বলেন, সত্যিকারের রাজত্ব প্রাসাদে নয়, একাকী রাতের ইবাদতে। দর্শক বন্ধু, এই ঘটনা আমাদের শেখায়, আসল শক্তি ক্ষমতা নয়, নফসকে জয় করা। আসল রাজত্ব মানুষের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করা। ভিডিওটি ভালো লাগলে আমাদের AiTalhaStudio চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন শিক্ষণীয় হৃদয়ছোঁয়া ভিডিও সবার আগে পেতে পারেন। আর কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।